হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আজ হচ্ছে 5ই জুলাই শনিবার, উল্টো রথের মেলা, আর সেই সাথে আজকে আমাদের বাড়িতে বজরংবলী পুজো। প্রথমে যাব আমি উল্টো রথের মেলাতে, তারপরে ফিরে এসে পুজোর জোগাড় করে পুজো করব। এখন বেরোচ্ছি, এখন ওই বিকেল 4:30 মতন বাজে, রোদও রয়েছে প্রচুর, তো এখন বেরোচ্ছি আমি মেলার উদ্দেশ্যে। দেখেছেন বৃষ্টিতে বাড়ির চারপাশটার কি পরিস্থিতি, কাদা কাদা হয়ে রয়েছে চারপাশটা। বেরিয়ে পড়েছি এখন ওই রাজগিরি মার্কেটের দিকেই রয়েছি, তবে হ্যাঁ ওই মিনিট দশেকের মধ্যে পৌঁছে যাব। দেখুন এই রোদের মধ্যে এই রথটাও বোধহয় এখন বেরোবে, তাই কিন্তু লোকজন জমায়েত হয়ে রয়েছে।
যে লোকটার নাম মাইকে কথা বলছে।
দেখেছেন সবে মাত্র আপনাদেরকে বললাম কি পরিমাণ রোদ, আর দেখুন খানিকটা এগোতে না এগোতেই দেখা যাচ্ছে কালো মেঘে আকাশ ছেয়ে রয়েছে, যেন মনে হচ্ছে মেঘ ভেঙে বৃষ্টি আসবে। দেখুন যেমন কথা তেমন কাজ, বলতে বলতে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। টোটোর ড্রাইভার দাদাকে এক্ষুনি বলছিলাম একটু তাড়াতাড়ি চলুন, বৃষ্টি চলে আসবে, এখনও ওই 2-3 মিনিট মতন লাগবে। তবে দেখুন যা মনে হচ্ছে আমরা পৌঁছানোর আগেই অঝোরে বৃষ্টি চলে আসবে। দাঁড়িয়ে আছি বাড়ির একদম পাশে, টোটোওয়ালাটা কিছুতেই বাড়ির সামনে নামালো না। এখানেই একটা বাড়ির শেডের নিচে দাঁড়িয়ে রয়েছি, আর বাবাকেও ফোন করেছি, তো বললো ছাতা নিয়ে আসছে। ওই দেখুন বাবাও চলে আসছে। তো চলুন এবারে যাওয়া যাক বাড়িতে। বাড়িতে ঢুকে গেছি, এবারে নিশ্চিন্ত। দেখছেন কেরম অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, দেখতে অবশ্য বেশ ভালোই লাগছে। দেখুন গাছটাও কি সুন্দর লাগছে। এই গাছটা জানেন তো এ পাশেও আর একটা ছিল, তবে বাড়িতে যখন কাজ হলো তখন নষ্ট হয়ে গেছে। ওই দেখুন একটা কিন্তু বেরিয়েছে, বেরোবে, শিকড় যেহেতু রয়েছে আরও বেরোবে। চলুন আপনাদেরকে একবারটা বাড়ির ভেতরটা দেখিয়ে নিয়ে আসি। গত কয়েক বছর হলো তো বৃষ্টি কিন্তু হয়নি রথের দিন, এবারে আবার দেখলাম সোজা রথেও অল্প বৃষ্টি হয়েছে, আর আজ উল্টো রথে কিন্তু অঝোরে বৃষ্টি পড়ছে। আর এই রথের মেলায় বৃষ্টি কাদা এসব দেখেই তো আমরা বড় হয়েছি। আধ ঘন্টা মতন বাড়িতে অপেক্ষা করার পরেই বৃষ্টিটা একটু কমেছে, আমি আর মা যাচ্ছি মেলাতে।
কত জল, বন্যা। ওদের বাড়িতে আর জল যাবে না, না সুমনদের বাড়িতে অনেক জল তো, ভগবান।
চলুন তবে এই জল পাড়িয়েই যেতে হবে মেলাতে, কিচ্ছুটি করবার নেই। তবে জানেন তো আজ অগত্যা হলেও অনেক দিন পর এভাবে জল পাড়ানো হবে। আসার সময় অল্প সময়ের বৃষ্টিতেই কিন্তু খানিকটা ভিজেই গেছিলাম, আর বাড়ি থেকে জুতোটাও পাল্টে এসেছি, কারণ মেলাতে থাকবে প্রচুর কাদা, জুতো যদি একবার আটকে যায় আর জুতোটা নষ্ট হয়ে যাওয়ার ভয় ছিল, তাই কিন্তু বাড়ি থেকে একটা চপ্পল পরে এখন এলাম।
যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, ছোটোবেলায় ছোট থেকে বড় হয়ে উঠেছি এই রাস্তা দিয়ে শতবারও হেঁটে, বহুবার এই রাস্তা দিয়ে কোথায় কোথায় না গেছি। আর এখন মাঝে মধ্যে কোনো কারণে আসা হয়, আর এই রাস্তায়ও সচরাচর আসা হয় না। রাস্তায় আসা হয় ওই রথের মেলা আর ফাল্গুন মাসে দোল পূর্ণিমাতে কীর্তন হয় তখন যাবার সময়। তবে আগে আর এরমভাবে জল জমতো না, এখন বহু দিন ধরে রাস্তাটা নষ্টও হয়ে গেছে, ঠিকও করে না, সবাই বাড়িও উঁচু করে নিয়েছে, তাই কারণে কিন্তু জল জমে থাকে ওই রাস্তাতেই।
ও তো বাড়ি থেকে এখন আর বেরোতেই চায় না।
ওই দেখুন সামনে একটা ছোট্ট রথ। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। সামনেই Homecook Susmita যে চ্যানেল রয়েছে তার কিন্তু আদি বাড়ি। সেই বাড়িটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিল কিট্টুর মুখে ভাতের আগে, ওরা যে আদি বাড়িতে কালী পুজো করতে এসেছিল সেই বাড়িটা। এটা হচ্ছে সেই Homecook সুস্মিতাদের আদি বাড়ি, মানে ওই সুস্মিতার হাজবেন্ড যে রোহন রয়েছে তাদেরই আদি বাড়ি। আর আমারও কিন্তু বাপের বাড়ি এই পাড়াতেই। চলে এসছে মেলার একদম সামনে, এইদিকেই বসেছে কাঠের দোকানগুলো। আর এর পেছনে যে মাঠগুলো রয়েছে দুপাশে, আগে কিন্তু এই মাঠগুলোতেই মেলা বসতো। এবারে দেখছি এই মাঠে আর মেলার দোকানগুলো কিছুই বসেনি। তবে হ্যাঁ, ওইদিকে মন্দিরের ওইদিকে খানিকটা রয়েছে মাঠ, তো সেখানেই হয়তো বসেছে। চলুন গিয়ে দেখা যাক। মাকেও ওটাই বলছিলাম, যদি কিছু দেখার বা নেবার থাকে এখান থেকে তাহলে এখনই দেখে নিয়ে নাও, কারণ এইদিকে এত জল এই রাস্তাটাতে, এই দিক দিয়ে আর ফিরবো না, ফিরবো ওই পাশে একটা রাস্তা রয়েছে সেটা দিয়ে। আমি এপাড়ার মেয়ে হলেও কাছাকাছি বিয়ের কারণে কিন্তু আমি এই মেলাতে বা কীর্তনে প্রত্যেক বছরই আসতে পারি। সোজা রথে আসিনি, তার কারণ ওখানে দাঁড়িয়ে আমি রথগুলো দেখেছিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করেছিলাম। আর উল্টো রথে এসেছি মেলার আনন্দ উপভোগ করতে। আর তোমরা যারা এই পাড়ার মেয়ে রয়েছো, যাদের অনেক দূরে দূরে বিয়ে হয়েছে, মেলাতে আসতে পারোনি, তারা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে মেলাটা একটু দেখে নাও। ঘুরতে না পারলেও ছোটোবেলার সেই স্মৃতিগুলো কিন্তু এই মেলার মাধ্যমে তোমাদের মনে পড়বে। ছোটোবেলায় এই মেলাতে আসলে সবার প্রথমে কাজ ছিল একটা করে খুঁটি নেওয়ার, তারপর ছিল মাটির খেলনা বাটি, আর এসব জিনিসটা যা প্রয়োজনীয় থাকতো সেসব জিনিস তো মায়েরাই নিত।
তবে জানেন তো, রায়গঞ্জের মেন যে শহর তার মধ্যে এটাই একমাত্র সবচেয়ে বড় মেলা হয়। আর এই মেলাতে আপনি কি পাবেন না, প্রচুর রকমের জিনিস, কাঠের জিনিস, যা আপনার প্রয়োজনীয় যদি ভেবে রাখেন যে না মেলা থেকে নেব তো সব পাবেন। এমনকি এখানে রথ, সিংহাসন সবটা পাবেন এখানে। চলুন এবারে মেলার আর একটু ভেতরে যাওয়া যাক আর আপনাদেরকে মন্দিরটাও একবার দেখিয়ে দেবো। যদিও এখানকার কীর্তনের ভিডিও যে আমি শেয়ার করেছি তাতে রয়েছে মন্দিরের ভিডিও, তো চলুন এগিয়ে যাই। এই যে এখানে বসেছে মাটির ওই খেলনাপাতি আর খুঁটির দোকান, বৃষ্টির কারণে কিন্তু ঢেকে রেখেছে। ওই দেখুন সামনেই কিন্তু নটকার দোকান, দাঁড়ান একবার গিয়ে দামটা শুনে আসি।
যাবো না, চল না ভেতর দিয়ে ঢুকে। না না না, ওই দিক, এই দিক দিয়ে চলো। এই কাদা পাঠাবো নাকি, মাথা খারাপ।
এই যে এই হচ্ছে এই দেবীতলার মন্দির, যেখানে কিনা রাধা গোবিন্দের পুজো হয় আর এখানে দোল পূর্ণিমা থেকে পুজো শুরু হয়। চলুন এখন আর কথা না বলে একবার মেলাটা ভালো মতো ঘুরে দেখি।
গেম 20 টাকা, টপ পানের বাক্স 20 টাকা।
আচ্ছা এগুলো একটু দেখি।
বক্স
20 টাকা, ABCD 20 টাকা, 1 2 20 টাকা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, আমাদের দোকানের জিনিস দিন মাত্র 20 টাকা দিয়া।
গণেশগুলো কি সুন্দর দেখো, দেখছো গণেশগুলা?
এই যে এই গণেশগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, যে কারণে কিন্তু আমি বড় থেকে ছোট এক লাইনে 9টা সাজিয়ে রেখেছি। এবারে একটু দাম করি, দেখি কততে দেয়। এই 9টা বড় থেকে ছোট গণেশগুলোর দাম নিল 200 টাকা, চেয়েছিল 270, সেখান থেকে বার্গেনিং করে 200 টাকাতে নিয়েছি।
20 টাকা লুডো 20।
খুঁটিগুলো কি সুন্দর না? হ্যাঁ, রঙিন রঙিন।
এই যে এখান থেকে মা নিল একটা এই ধূপদানিগুলো, আর আমি নিলাম ওই তুলসী বেদিতে দেওয়ার জন্য এই একটা স্টিলের প্রদীপ।
হ্যাঁ ওই যে ওই দোকানটা।
শাড়ির দোকান, দেখুন, পছন্দ করুন, সংগ্রহ করুন, মাত্র 20 টাকা।
হাঁটা চলার পথে এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করুন, দেখুন, পছন্দ করুন, তারপর না হয় সংগ্রহ করুন আপনার।
মেলা ঘোরা হয়ে গেছে, এবার একটু রাধা গোবিন্দকে দর্শন করে চরণামৃত নিয়ে বাড়ি ফিরে যাব। আবার বৃষ্টিও আসতে পারে, সে কারণেই একটু এই তাড়াহুড়ো করছি। মেলা থেকে আর বিশেষ কিছু কিনে নিই, কিনেছি 6টা কাচের গ্লাস আর ফাইবারের ছোট প্লেট, ওই 6টা মতন। এবারে নিচ্ছি একটু জিলিপি, কারণ মেলায় এসে জিলিপি না কিনলে কিন্তু মেলাটার পরিপূর্ণতা আর পায় না। তবে হ্যাঁ, নটকা আর কিনিনি, তার কারণ 250 গ্রাম নটকার দাম ছিল 100 টাকা, মানে ওই 400 টাকা কেজি। সেই শুনেই আর নটকা আমি নেইনি। চলুন তবে এবারে রথের মেলাটাও শেষ হয়ে গেল, আরও একবার মেলার দিকে চোখ বুলিয়ে ধরবো এবারে বাড়ির পথ।
ভিডিও শুরুতেই বলেছিলাম না, আজকে আমাদের বাড়িতে বজরংবলী পুজো রয়েছে, তো তাড়াতাড়ি ফিরে শুরু করব আবার তার জোগাড়। ধরেছি বাড়ির পথ, তাড়াতাড়ি করে ফিরতে হবে। তবে জানেন তো, এখন যে রাস্তাটা দিয়ে যাব এই রাস্তায় ওই রকম আর জল জমে নেই, হয়তো কোথাও কোথাও একটু জল জমে রয়েছে বা রাস্তাটা একটু ভাঙা রয়েছে, তবে হ্যাঁ ওরকমভাবে অত পরিমাণে জল আর এই রাস্তায় জমে নেই। এই দেখুন, এই হচ্ছে সোজা রাস্তা, তারপরেই কিন্তু আমাদের বাড়ি। বাড়ি আসার সময় আবার বৃষ্টি ছিল, তাই কিন্তু তাড়াতাড়ি করে কোনো রকমে বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি। আর এখন রেডি হয়ে যাচ্ছি আমি ঠাকুর ঘরে পুজোর জোগাড় করতে। হয়ে গেছে মোটামুটি জোগাড়, ওই অল্প অল্প করে সব কিছুর একটু ব্যবস্থা করেছি। তার কারণ আমাদের বাড়িতে তো বিয়ে সামনের শনিবারে, আজকে শনিবার আবার সামনের শনিবারে, আর শনিবারে বিয়ে বলেই কিন্তু আজকে পুজোটা আরও করা, কারণ আমাদের বাড়িতে বিয়ে শাদী হলে সবার আগে এই বজরংবলীর পুজো করতে হয়। আমার তো দেওরের বিয়ে, আর আপনাদের সঙ্গে কিন্তু আশীর্বাদের ভিডিও আমি শেয়ার করেছি। আর হ্যাঁ, বিয়ের সময় কিন্তু হয়তো রেগুলারলি না পারলেও আপনাদের সঙ্গে বিয়ের সমস্ত ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আমাদের এখানকার পুজো হয়ে গেছে। আসলে এই ঠাকুরঘরটা আমি ওপরে করার পরে আমাদের বজরংবলীর এই ধ্বজাটা আমি এখানে বসিয়েছি, আর নিচে রয়েছে আমাদের বাড়ির পুরনো বজরংবলীর ধ্বজা, সেখানেও কিন্তু পুজো হবে। তো চলুন এবারে কিন্তু নিচে যাব, আর ভোগটা এখানে একটু থাক, আমরা ফিরে এসে একবারে সমস্ত ভোগ এক জায়গায় করে ডিস্ট্রিবিউট করব। আজকে আমার রাতের খাবার তৈরি করাই রয়েছে, কালকে দেবো দেওরের আইবুড়ো ভাত, আর সেই সাথে ননদেও প্রেগনেন্ট রয়েছে বলে ওকেও একটু নেমন্তন্ন করবো বলে ভেবেছি। তো যাই হোক, সেই রান্নার জোগাড় কিন্তু অল্প করে রাতেই জোগাড় করে রেখে দেবো। তো চলো তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি কালকের ভিডিওতে। আইবুড়ো ভাত আর ননদের স্বাদের অনুষ্ঠানের একসাথে ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।